বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কি মেশিন জানি রুবেল ভাই? এটার নাম হচ্ছে short killer machine.
Welding machine,
ওই তো 4.2 volt AC, 220 volt.
stop step welding machine,
এটা চায়না থেকে আগত, 1000 ওয়াট নাকি 1000 এম্পিয়ার,
ampere 500 watt,
400 থেকে 1000 এম্পিয়ার, 400 ওয়াট, হ্যাঁ 500 ওয়াটও তো দেখা এখানে।
500 ওয়াট,
যদি মালটা আপনাদেরকে ভালো করে দেখাই, সুইচটা উপরে উঠান। এই হচ্ছে আপনাদের ব্যাটারির যে আমরা শর্ট কি করব ওয়ারিং করার যে দুটো কেবল তারের মাথা, আর এটা হচ্ছে সুইচিং। সুইচিংটা আমরা পায়ের নিচে প্রেস করলেই ওখানে ঝালাইটা কাজ করবে। এটা মূলত খুবই সহজ একটা মাল বানাতে, খুবই সহজ। আমরা যদি মালগুলো সংগ্রহ করতে পারি আমরাও করতে পারবো, কিন্তু আসলে তো এ ধরনের মাল আমাদের বাংলাদেশে সংগ্রহ করা খুবই কঠিন। তো এখানে একটা আছে পাওয়ার সার্কিট, এই পাওয়ার সার্কিটের মাধ্যমে মূলত এটা তৈরি করা হয়েছে। আর দ্বিতীয়ত এটার মেন যে কাজগুলো, সেই কাজগুলো হবে এই ব্যাটারির জন্য। এই ব্যাটারি এখান থেকে এখানে, এখান থেকে এখানে যে আমরা শর্টগুলা দেই, এই শর্টগুলা মূলত এই মেশিনের দ্বারাই হয়। তা আমরা নতুন করে মালটা আনছি চায়না থেকে। আসতে কতদিন লাগছে রুবেল ভাই?
28 দিন।
28 দিনের মাথায় আমরা এই মালটা পাইছি। কিন্তু আমরা খুলে দেখতেছি যে মূলত মালটা কি দিয়ে তৈরি করা হয়েছে। তা মালটা খুবই ভালো লাগছে। আপনাদেরকেও চাইলে এই ধরনের মাল সংগ্রহ করতে পারেন আমাদের মাধ্যমে বা সরাসরি চায়না থেকে। এটা হচ্ছে আমাদের আশুলিয়া শুটিং বাড়ি ল্যান্ডমার্ক সংলগ্ন রুবেল ভাইয়ের দোকান। দোকানের নাম কি দিয়েছেন ভাই?
RS।
RS electronics and power. আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ব্যাটারি যদি লাগে, লিথিয়াম ফসফেট, আমাদের কাছে অসংখ্য অসংখ্য ব্যাটারি আছে। আপনারা যদি চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই রুবেল ভাইয়ের সাথে ফোনের মাধ্যমে কথা বলে কন্ট্যাক্ট করে নাম্বারে দাম দর ঠিক করে নিতে পারবেন। খুচরা এবং পাইকারি সকল ধরনের আপডেট আমরা দিতে পারবো। দেখেন অসংখ্য অসংখ্য মাল, যে কোনো মুহূর্তে ফোন কলের মাধ্যমে আপনারা মাল অর্ডার করতে পারেন। আমাদের এখানে অর্ডার করতে হবে 1 টাকাও লাগে না। আপনারা মাল শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে বুঝে দিবেন।
ডেলিভারি চার্জ শুধু ডেলিভারি।
তো আমরা আজকের মতো এখানে দেখেন আমাদের দোকানের সাইনবোর্ডও দেওয়া আছে, এখানে আইপিএস এর ব্যাটারি পাওয়া যায়। তো ধন্যবাদ বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।